ভালো ভালো ওয়াকাফ সম্পত্তিগুলোকে দখল নেব, নিয়ে কি করবে? গরিব হিন্দুকে দেবে ঘোড়ার ডিম, গরিব মুসলমানকে দেবে ঘোড়ার ডিম, দেবে কাকে? আদানি আম্বানিদের মতো শিল্পপতিদেরকে। এই শিল্পপতিদের জন্য দেশের নিরাপত্তা ব্যবস্থাকে ওরা জলঞ্জিত করেছে। কেমন আইন ছিল, বর্ডার থেকে দশ কিলোমিটার কোনো বাণিজ্যিক সেট আপ করা যাবে না। দেশের আইন ছিল বর্ডার থেকে দশ কিলোমিটার কোনো ব্যবসার ক্ষেত্রে, ওই বড় ব্যবসার ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। এ মোদি আসার পরে, বিজেপি আসার পরে ওর বন্ধুদেরকে সহযোগিতা করার জন্য সে আইনটা ন কিলোমিটার কমিয়ে দিয়ে বর্ডার থেকে এক কিলোমিটারের মধ্যে কোনো বাণিজ্যিক কাজ করা যাবে না বলে উল্লেখ করেছে। মানে বুঝতে পেরেছেন কাদের জন্য? তাহলে ন কিলোমিটার কমিয়ে দিল। কেন দশ কিলোমিটার করা ছিল? ওই জায়গাতে যখন বাণিজ্যিক পারপাসে হবে, স্বাভাবিক লোক যাতায়াত করবে, বেশি লোক গ্যাদারিং হবে, আমাদের ফোর্সদের তত নজরে রাখা কঠিন হবে। সেজন্য দশ কিলোমিটার পর্যন্ত কেউ করতে পারবে না। মোদিজি এসে তার বন্ধুদের জন্য ন কিলোমিটার বা তুলে দিয়ে এক কিলোমিটার মাত্র করেছে। বুঝতে পারছেন কি বলছি? ঠিক একইভাবে ওয়াকাফ সম্পত্তির ওপরে আজকে নজর পড়েছে মোদিজির, ওর বন্ধুদেরকে দিতে হবে, ওই জন্য আইন টাইন করে সম্পত্তিগুলো তুলে দিতে চাইছে। কালকে পুরীর সম্পত্তিতে যদি নজর পড়ে, পুরীর একটা ভালো সম্পত্তি, মন্দিরের সম্পত্তি আছে, ওখানে ফাইভ স্টার হোটেল বানাবার যদি নজর পড়ে, দেখবেন পুরীর আইনও চেঞ্জ করে দেবে এরা। কালকে উত্তরপ্রদেশ কাশী বিশ্বনাথ মন্দিরের জায়গাতে যদি ফাইভ স্টার বা কোনো ব্যবসা করার নজর পড়ে ব্যবসায়ীর, হয়তো এরা আইন চেঞ্জ করে দেবে। তাই আজকে আমাদের প্রতিবাদ কেন করতে হবে? যাতে আগামীকাল কোন মন্দিরের সম্পত্তিতে না এরা চোখ তুলে তাকায়, কোন গির্জার সম্পত্তিতে না চোখ তুলে তাকায়, কোন পার্সি ভাইদের ধর্মীয় সম্পত্তিতে চোখ তুলে না দেখায়, কোন শিখে ভাইদের গুরুদুয়ারা সম্পত্তিতে না চোখ তুলে দেখায়। তার বিরোধিতা করার জন্য আমাদেরকে এই সংশোধনীর বিরোধিতা করতে হবে। ভাই, অনেক কটা বিরোধিতা আছে, কারণ সেই প্রসঙ্গে যাচ্ছি না। আর একটা ভুল সমাজে যে বার্তা ছড়াচ্ছে সেটা বলে শেষ করব। বার্তাটা কি ছড়াচ্ছে দেখি না কোনটা। বার্তাটা কি ছড়াচ্ছে? ওয়াকাফ বোর্ড নাকি যেখানে হাত দেবে সেটাই ওয়াকাফ হয়ে যাবে, এটা বলছে তো ভাই। স্বাভাবিকভাবে এটা দেখিয়ে কি বলছে বিজেপি, আর আমার হিন্দু ভাইদেরকে বেশি ভয় দেখাচ্ছে, দেখিয়ে কি বলছে, ওই মন্দিরে হাত দিলে মন্দিরটা ওয়াকাফ হয়ে যাবে, তোর বাড়িতে হাত দিলে বাড়িটা ওয়াকাফ হয়ে যাবে, তোর মানে শ্মশানে হাত দিলে শ্মশানটা ওয়াকাফ হয়ে যাবে, এই বলে ভয় খাইয়ে দিচ্ছে। আর আমার কি সহজ সরল সাদাসিধে আমার হিন্দু ভাইরা ওই কথাই বিশ্বাস করে নিচ্ছে। ওই তারপরে কি বলছে যে ওয়াকাফ বোর্ড তাহলে তুলে দেওয়া দরকার, তাই তো? কিন্তু আপনাদের মনে হয় এই ধরনের কোনো আইন আছে?
দেশের সরকার, এ বোর্ড বাদ দিন, ভারত সরকার যদি মনে করে যে আপনার জায়গাটাতে এসে বলবে এটা আমার, দিয়ে দাও, তাও পারবে না। এটা মাথায় রাখুন। যখন রেল লাইন নিয়ে যায়, যখন হাইওয়ে নিয়ে যায়, দেশের সরকার কি বলে? আপনার কাছে নোটিশ পাঠায় না যে এই জায়গাতে আমরা উন্নয়ন করতে চাইছি, এর পরিবর্তে আপনাকে ক্ষতিপূরণ দিচ্ছি, এই জায়গাটা আমাকে ছেড়ে দিন। আপনি না ছেড়ে দিলে কিছু করতে পারবে না, মামলা হবে কোর্টে, কোর্ট তখন ডিসিশন দেয়। কিন্তু তার আগে আপনার জায়গাটা এসে দেশের সরকার দখল করতে পারবে? সরকারের কথা বলছি, অন্যজনের কথা বাদ দিন। বোর্ড তো একটা ছোট্ট ক্ষমতা, সরকারের মানে পুরো ক্ষমতা পারে। এই রেল লাইন জয়, রেল লাইন হওয়া ভালো তো। এই আমাদের এটা যদিও এটা কি, এটা কোন বিধানসভা? এটা লোকসভা হচ্ছে জয়নগর লোকসভা। জয়নগর লোক এই ভাঙড়ের বিধানসভার উপর দিয়ে রেল লাইন হওয়ার কথা ছিল, এখনো কিন্তু হয়নি। হ্যাঁ, এই ভাঙড়ের উপর দিয়ে ঘুটিয়ারি শরীফ হয়ে ভাঙড় হয়ে একটা রেল লাইন হওয়ার কথা ছিল, এখনো কোনো প্রস্তাবই আর রেল বিধানসভায় তুলেনি, অনেক দিনের এটা পরিকল্পনা। যাক, যদি এখানে রেল হয়, তো রেল এসে কি রাতারাতি পাত বিছিয়ে চলে যাবে? পারবে? পারবে? আমার জায়গার উপর দিয়ে নিয়ে যেতে পারবে? পারবে না। কি করতে হবে? আমাকে নোটিশ করবে, আমাকে বলবে যে আপনার এই আমরা এই জায়গা থেকে রেল নিয়ে যেতে চাই, আপনার জায়গাটা পড়েছে, আপনি আমাকে জায়গাটা দিন, তার পরিবর্তে এত ক্ষতিপূরণ দেবো। এটা সিস্টেম। যদি সরকার না পারে কারো জায়গা কেড়ে নিতে, ওয়াকফ বোর্ডের ক্ষমতা আছে নেওয়ার? এটা সম্পূর্ণ ওয়াকফ বোর্ড সম্পর্কে বিজেপির মিথ্যাচার। আর এই মিথ্যাচার যখন আমরা ধরে